ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যারা কাফির, দুনিয়াতে যারা কুফরি করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, রাসূলকে অস্বীকার করেছে, কোরআন অস্বীকার করেছে, আখিরাতকে অস্বীকার করেছে, তাদের কি পরিণতি হবে আল্লাহ বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ বলেন কাফিরদেরকে দলে দলে সেদিন জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। আল্লাহ বলেন সেদিন তারা যখন জাহান্নামের কাছে যাবে তখন জাহান্নামের দ্বার রক্ষীরা তাদেরকে প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। জাহান্নামীরা যখন জাহান্নামের কাছে গিয়ে পৌঁছবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, সেখানে জাহান্নামের দরজাসমূহ খুলে দেওয়া হবে। ওয়াকাল লাহুম খাজানাতুহা, সেখানকার যারা দ্বাররক্ষী, জাহান্নামের যারা পাহারাদার, তারা প্রশ্ন করবেন জাহান্নামীদেরকে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে কোন একজন রাসূল কি তোমাদের কাছে আসেন নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, যিনি এসে তোমাদেরকে তোমাদের রবের আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাননি। তোমাদের মধ্য থেকে একজন রাসূল কি তোমাদের কাছে আসেননি আর তিনি এসে তোমাদের কি তোমাদের রবের আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাননি? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আর আজকের যে ভয়াবহ একটি দিন, সেই দিন সম্পর্কে, সেই দিনের সাক্ষাৎ যে তোমাদের হবে সেটা সম্পর্কে কি তিনি তোমাদেরকে সতর্ক করেননি? আজকে এরকম একটি মন্দ পরিণতিতে, মন্দ জাহান্নামে কেন তোমরা আসলে, কেন তোমাদের এই পরিণতি হলো? তারা বলবে ক্বালু, তারা বলবে বালা, তারা বলবে বালা, হা আমাদের কাছে তো এসেছিল, নবী রাসূলগণ এসেছিলেন, কোরআনও এসেছিল, আমাদের কাছে সতর্ক বার্তাও এসেছিল, কিন্তু আমরা তো সেই বিষয়টা আমরা মানি নাই, আমরা আমরা সেটা তো অস্বীকার করেছি। তারা বলবে ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন।
আমরা যেহেতু মানি নাই, আমরা কুফরি করেছি, আমরা নবী রাসূলকে অস্বীকার করেছি, কিতাবকে অস্বীকার করেছি, আখিরাতকে আমরা অস্বীকার করেছি, এই জন্য এই জন্য আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব, সে আযাবটাই অবতারিত হয়েছে। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা। তখন বলা হবে তোমরা জাহান্নামের দরজা সমূহে প্রবেশ করো, খালিদিনা ফিহা, তোমরা সেখানে চিরকালের জন্য থাকো। ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, দাম্ভিক অহংকারের যে যে ঠিকানা, পরিণতিটা কতই না নিকৃষ্ট। এরপরে আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা তাদের রবকে ভয় করেছে, তাকওয়া অবলম্বন করেছে, তাদেরকেও জান্নাতের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, তারা যখন জান্নাতের যাবে সেখানে আগে থেকে জান্নাতের দরজা সমূহ খুলে রাখা রাখা হবে। ওয়াকাল লাহুম খাজানাতুহা, জান্নাতের দ্বার রক্ষী যারা, পাহারাদার, তারা বলবে সালামুন আলাইকুম, তোমাদের প্রতি সালাম। তিবতুম, তোমরা এখানে সুখে শান্তিতে থাকো। ফাদখুলুহা খালিদিন, এই জান্নাতের দরজা সমূহ দিয়ে তোমরা চিরকালের জন্য প্রবেশ করো। ফেরেশতারা সালাম জানাবে, তাদেরকে welcome জানাবে, আর তাদেরকে জান্নাতের দরজা দিয়ে তারা প্রবেশ করবে। তারপরে জান্নাতীরা যখন জান্নাতে যাবে, সেখানে গিয়ে গিয়ে তারা বলবে ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু, তারা বলবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাযী সাদাকানা ওয়াদা, যিনি আমাদের সাথে যে ওয়াদা করেছিলেন সেটা তিনি বাস্তবায়ন করেছেন। ওয়াআওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, আমাদেরকে তিনি এমন জান্নাতের ওয়ারিস বানিয়েছেন, উত্তরাধিকারী বানিয়েছেন, আমরা যেখানে ইচ্ছা, জান্নাতের যে স্থানে ইচ্ছা সেখানে আমরা বসবাস করতে পারি। ওয়াআওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন, যারা সৎকর্মশীল ছিল, সৎকর্ম সম্পাদন করেছে, তাদের জন্য কতই না উত্তম নিয়ামত, কতই না উত্তম পরিণতি। ফানি'মা আজরুল আমিলিন। ওয়া তারাল মালায়েকাতা হাফিনা মিন হাওলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আল্লাহ বলেন সেই দিনটা কেমন হবে, সেই দিন আপনি দেখতে পাবেন ফেরেশতাদেরকে, ওয়া তারাল মালায়েকাতা হাফিনা মিন হাওলিল আরশ, আল্লাহর আরশের চতুর্পাশে তারা দলবদ্ধ হয়ে ফেরেশতারা আল্লাহর তাসবিহ, প্রশংসা আর তাসবিহ পাঠ করবে। ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক। আর মানুষের মধ্যে আল্লাহ হক ফয়সালা করে দিবেন, ইনসাফের ফয়সালা করে দিবেন। ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়াকিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলা হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালকের জন্য সমস্ত জাহানের যিনি প্রতিপালক রব, তার জন্য হচ্ছে সমস্ত প্রশংসা। সূরা জুমারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে মুমিন এবং কাফির উভয়ের কি পরিণতি হবে সুন্দরভাবে আল্লাহ উপস্থাপন করেছেন। ছিল আজকে এপ্রিল মাসের এপ্রিলের তিন তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি। আজকের মাহফিলটি আমাদের জন্য একটি ঐতিহাসিক একটি মাহফিল। কারণ হচ্ছে যে এই মাহফিলটা, এই মাহফিলে যে আমরা অংশগ্রহণ করলাম, এটা আমাদের জীবনের জন্য একটি ইতিহাসের অংশ। কারণ আগামী যে আটান্নতম বার্ষিক মাহফিল হবে, আজকে হচ্ছে সাতান্নতম মাহফিল, আটান্নতম মাহফিলে আমরা আমাদের মধ্য থেকে অনেকে আমরা নাও থাকতে পারি, তাই না? আজকে যে আমরা এই সূরাটা শুনলাম, এটা আমাদের জীবনের জন্য একটি স্মরণীয় হয়ে থাকবে, আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে রেকর্ডেড হয়ে থাকবে।